হঠাৎ করেই পরিবর্তন হলো ভয়ঙ্কর ঝড়ের। আজ কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়া, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ সোমবার দক্ষিণবঙ্গের তিন উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক পশলা বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। অন্যান্য জেলাগুলিতে শুকনোই থাকবে আবহাওয়া। আজকের পর আগামী কয়েকদিন কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোথাও, অর্থাৎ আবহাওয়া একদম সম্পূর্ণ পরিষ্কার থাকবে। ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে দিন ও রাতের তাপমাত্রা। বুধবার থেকেই 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে বলে অনুমান করেছে আবহাওয়াবিদরা। পরের দুদিন একই রকম থাকতে পারে আবহাওয়া। চলতি সপ্তাহে 35 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে কলকাতার পারদ। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা টপকাবে 38 ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পারলেন, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম এই জায়গাগুলিতে তাপমাত্রা কিন্তু 38 ডিগ্রি সেলসিয়াসও পার করে দেবে। এদিকে শুক্র থেকে শনিবার নাগাদ উত্তরবঙ্গের ওপরের দুদিন দুই জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে শুক্রবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে মেঘলা আকাশ ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে আজ উত্তরবঙ্গের কোথাও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন একদম উত্তরবঙ্গে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। এদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে সমস্ত জায়গায় একদম সূক্ষ্ম আবহাওয়া থাকবে, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গেও তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাই রয়েছে। অসম ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। অক্ষরেখা রয়েছে বিদর্ভ এলাকা থেকে কেরল পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো বাতাস বইতে পারে কেরল, মাহে, কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে ওড়িশা ও সিকিমেও। কলকাতাতে স্বাভাবিকের থেকে আজ 5 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ নিচে থাকবে দিনের তাপমাত্রা। সকাল ও সন্ধ্যায় মনোরম পরিবেশ থাকবে। বেলা বাড়লে ধীরে ধীরে গরম অনেকটাই বাড়বে এবং আগামীকাল থেকে তাপমাত্রা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে কলকাতায়। বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে ঢাকা, খুলনা, বরিশাল থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, এদিকে পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া সমস্ত জায়গায়, শ্যামনগর, লালমোহন থেকে শুরু করে উপকূলবর্তী জেলাগুলিতে একদম আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। চট্টগ্রামেও আকাশ পরিষ্কার থাকবে।
তবে রংপুরের দিকে হালকা পশলা বৃষ্টি হতে পারে, কিছুটা মেঘলা আকাশও থাকতে পারে। অন্যদিকে ত্রিপুরা জুড়ে আজ মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। এদিকে মণিপুর, মিজোরাম দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। অসমেও সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার থাকবে, শুধুমাত্র ডিমাপুর, হোজাই এই সাইডে হালকা পশলা মেঘ লক্ষ্য করা যেতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।